এবার এই তোরের কাণ্ডটি দেখুন, সে গেছিল ঝালমুড়ি কিনতে, আর ঝালমুড়ি দেওয়ার পর তার কাছে যখন টাকা চায় তখন সে দেখুন কামটা করলো কি। বলবেন না। তো যাই হোক গাইস, আর এদের বুদ্ধি যে হাঁটুর নিচে থাকে সেটা মানুষ এমনি এমনি বলে না, আর এর কারণটা আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। তো যাই হোক গাইস, এবার এদের কাণ্ডটি দেখুন, আর এদের কাণ্ড দেখে বলে যাবেন কাদের অভিনয়টা সেরা হয়েছে।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল।
আর এমন মিউজিকে এরকম ডান্স শেষ পর্যন্ত না দেখলে আপনি পুরাই মিস করবেন। আর ডান্সটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর প্রত্যেকটা ফ্যান সার্কেলে এরকম একটা সুসা বন্ধু থাকবেই। আর এই মহাশয় সুসামি করতে গিয়ে শেষ পর্যন্ত যে কাণ্ডটি ঘটালো সেটা দেখার পর আপনার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক গাইস, এবার দেখুন বর্তমানে গরমের কারণে আমাদের দেশে যা অবস্থা হইতেছে আর কি। তো গাইস, দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ থেকে তোমার আমার সব সম্পর্ক শেষ, চলে যাচ্ছি।
তো যাও না। বাস, ট্রেন আর মেয়ে একটা গেলে একটা আসে।
অটো রিক্সার ছেলে একটা ডাকবো চারটে আসবে।
ভাই রে ভাই, কইলোটা কি? আর এই ঘটনা কি সত্য কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে। তো গাইস, এবার দেখুন অস্থির বাঙালি প্রোম্যাক্স, আর এদের স্পেশাল ডান্সগুলো কাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
এ ভাতিজা, আগের মতো কি নেশা পানি করনি?
হ কাকা, নেশা তো ছেড়ে দিছি, আমি বিয়া করছি, আমার একটা পোলো হইছে। তোমরা সংসারে মন্দ, অনেক রাইত হইছে, আমি বাইর জায়গা বউ ফোন দিতেছে।
কি রে দারগাড়া, রাইত হইল আবার কোন সম?
টাকা আপনি ওই দিকে দেন।
এই লোকের মধ্যে আজকেও নেশা করেছে।
তো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির বাঙালি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তো গাইস, এবারে অস্থির বাঙালির কাণ্ডটি দেখুন, আর অস্থির বাঙালি যে কি জিনিস সেটা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
ওই আব্বা, আমার এমনি বলে দেন, রাইতে অনলাইন ক্লাস আছে।
মাইয়ের নাম কি গো?
মাইয়ের নাম? ওই আব্বা, আপনি কেমন মজা লন, আমার সত্যি অনলাইন ক্লাস আছে।
বাবা, বাপ্পু তো হয়েছে বন্ধুর মতো, মাইয়ের নামটা কি কও?
আব্বা, সাদিয়া।
এই লুমের বুধের ধরিস।
আচ্ছা।
বাইগান।